আরে তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা,
তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা,
তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা।
আদরে গলে পরাইয়া সহজতে আয়না ধরিয়া,
আদরে গলায় পরাইয়া সহসে আয়না ধরিয়া,
আদরে গলে পরাইয়া সহজতে আয়না ধরিয়া, স্বাদ মিটাইতাম দেখিয়া নিরালায় রঙ্গিলা।
তুই যদি হইতি গলার মালা,
হে তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, তুই যদি গলার মালা।
তুই যদি হইতি গলার মালা।
আ
হয়েছে
গাও, করে গাও,
মনে নাই।
আমি করতেছি, আমি করে আ তুই হলে প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর ভাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা।
তুই যদি তুই হইতি প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর ভাসিয়া হইতাম রইয়া শ্যাওলা।
হেই প্রেম বাতাসে ঢেউ লাগিয়া পোড়া প্রাণ যাইতো জুড়াইয়া,
প্রেম বাতাসের ঢেউ লাগিয়া পুরা প্রাণ যাইতো জুড়াইয়া, সাত
প্রেম বাতাসে ঢেউ লাগিয়া পোড়া প্রাণ যাইতো জুড়াইয়া, দূর হইতো প্রেম আগুনের জ্বালায় রঙ্গালা।
সাত আগুনের জ্বালা জীবন। তুই যদি হইতি গলার মালা,
তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা।
তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা।
তোমার জানিয়া পানি আমি হইয়া সাত কিনি, পন্ত চাইয়া হইয়াছে আঙ্কেরা।
তোমারে জানিয়া পানি আমি হইয়া সাত কিনি, পন্ত চাইয়া হইয়াছি আঙ্গেলা।
এই আমায় লোকে মন্দ কয় তোর প্রেমের পালঙ্ক রয়,
আমায় লোকে মন্দ কয় তোর প্রেমের কলঙ্ক রয়।
আমায় লোক
এই আমি তোর প্রেমের পাগল হাতি কোন কালা।
হে তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা,
তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা।
আদরে গলে পরাইয়া সহস্তে আয়না ধরিয়া,
আদরে গলায় পরাইয়া সহস্তে আয়না ধরিয়া,
আদরে গলে পরাইয়া সহস্তে আয়না ধরিয়া, সাত মিটাইতাম
দেখি নিরালা চিকন কালা।
তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা।